সূর্য শুধুমাত্র দীপাকেই অপমান করলো না, সাথে অজয়বাবুকেও অপমান করতে সূর্য ছাড়ল না। সূর্য প্রমাণ করার চেষ্টা করেই গেল যে অর্জুনের সাথে দীপার একটা অবৈধ সম্পর্ক আছে। অর্জুনকে সূর্য চাপ দেওয়ায় বাধ্য হয়ে স্বীকার করলো যে সে দীপাকে ভালোবাসে। একথা জানতে পারল দীপা। দীপা অবাক হয়ে গেল, এত বছর ধরে অর্জুনদা আমাকে ভালোবাসে সেটা তো আমি কখনো বুঝতেও পারিনি। লাবণ্য সেনগুপ্ত যখন দীপাকে জিজ্ঞাসা করে যে এইগুলো কি সত্যি দীপা, তখন দীপা বাধ্য হয়ে এমন প্রশ্নের উত্তর দিল যে এইসব প্রশ্নের উত্তর দিতে আমি কিন্তু এখন আর বাধ্য নই, তাছাড়া আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন না। সূর্য ক্রমাগত দীপাকে অপমান করতে থাকে। দীপাকে বলে, তোমার এত ইগো কিসে? তুমি তোমার পরিবারের সকলকে নিয়ে যে বাড়িতে থাকো সেই বাড়িটা আমার মায়ের দেওয়া, এমনকি তোমার বাবা যেই ফোনটা ইউজ করে সেটাও আমি দিয়েছি। দীপা এই কথাটা শোনা মাত্রই সে তার বাবার কাছে যায় এবং বলে, বাবা তোমার ফোনটা আমাকে বের করে দাও, এবং ফোনটা নিয়ে আসে আর সূর্যের হাতে তুলে দেয় আর বলে, রইল বাকি সম্পত্তি সেটাও আমি ফেরত দিয়ে দেবো। তখন সূর্য ফোনটা এদিক ওদিক দেখে আর বলে, এই ফোনটার যত্ন করতে শেখনি, যেমন তোমার আর আমার সম্পর্ক চির ধরে গেছে এই ফোনটাও ঠিক তেমনই। তখন মুখ খুলতে বাধ্য হলো উর্মি। উর্মি তখন সবার সামনে বলে, এই 18 বছর ধরে অর্জুন তার দিদিকে ভালোবাসতো, সেই কথাটা দিদি কখনোই জানেনি, কারণ আমি কখনো জানতে দিইনি। দিদি যখন অনেক ছোট ছিল অর্জুন তার দিদিকে অনেক চিঠি লিখতো আর আমার কাছেই দিত সেগুলো দেওয়ার জন্য, কিন্তু আমি দিদির কোনোদিন ভালো চাইনি, তাই সেইগুলো কখনো আমার দিদির কাছে দিইনি। হয়তো বা সেদিন আমি ভুলই করেছি, যদি দিতাম তাহলে আমার দিদির এমন একটা জীবন হতো না, অন্য একটা জীবন হতো, সে ভালো থাকতো, সুখে থাকতো। উর্মি এটাও বলে, আর আমার দিদি আজকের আগে কোনোদিন জানতো না যে অর্জুনদা তাকে ভালোবাসে। উর্মি যখন দীপার হয়ে কথা বলছিল তখনই মিশকা তখন বলে ওঠে যে তুমি তো তোমার দিদির হয়ে কথা বলবেই। তখন সূর্য চিৎকার করে ওঠে মিশকার উপরে আর বলে, তুই একদম আমাদের ব্যক্তিগত ব্যাপারে কথা বলবি না, তোর সব কথায় কথা বলতেই হবে। তখন প্রবীরবাবু অত্যন্ত ক্ষেপে যায় মিশকার উপরে এবং ছুটে আসে মিশকার সামনে আর বলে, তুমি যদি একজন মেয়ে না হয়ে একজন পুরুষ মানুষ হতে তাহলে তোমাকে আমি এখানেই মেরে পুঁতে রেখে দিতাম, তুমি বেরিয়ে যাও এখান থেকে, আমার বাড়ি থেকে। তখন মিশকা আবার সেই বাচ্চাটাকে হাতিয়ার বানায় এবং কোলে নেয়, কোলে নিয়ে তার সামনে বাচ্চাটাকে তুলে ধরে। আর প্রবীরবাবু বলে, এই বাচ্চাটাকে তুমি ছাড়লে না, বাচ্চাটাকে ব্যবহার করেই তুমি সিম্পাতি আদায় করতে চাইছো। অন্যদিকে দেখা যায় দীপা সোনাকে আদর করে, রূপাকে আদর করে, রূপাকে ভালোভাবে থাকতে বলে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর বাইরে এসে দেখে অর্জুন গাড়ির সাইডে দাঁড়িয়ে আছে। দীপা তখন অর্জুনদাকে জিজ্ঞাসা করে, অর্জুনদা তুমি আমাকে এই 18 বছর ধরে ভালোবাসো, এটা সত্যি কি না? তখন অর্জুন দীপার কথায় সত্যিটা স্বীকার করে, বলে হ্যাঁ আমি তোকে ভালোবাসত। দীপা তখন পরিষ্কারভাবে জানিয়ে দেয়, আমার মধ্যে ভালোবাসা মরে গেছে। তখন দীপা অর্জুন তাকে বলে, তুমি আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসলেও আমি তোমাকে ভালোবাসতে পারবো না, তুমি আমাদের জীবন থেকে চলে যাও অর্জুনদা। হাত জোর করে দীপা এই কথাগুলো অর্জুনকে বলে। অর্জুন তখন দীপাকে কথা দেয়, হ্যাঁ তুই যখন চাস না আমি আর এখানে থাকবো না, তবে তোকেও একটা কথা দিতে হবে, তুই ভালোবাসার উপর থেকে বিশ্বাস হারাবি না। এই কথা বলে অর্জুন সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলিতে কি হতে চলেছে জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।